আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেবো না আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশানকে রেস্টোর করা আমরা প্রাণ চেষ্টা করে যাচ্ছি আমাদের বাংলাদেশের যে ঐতিহ্য কমিউনাল হারমোনি সাম্প্রদায়িক যে সম্প্রীতি আমরা বহন করে আসছি এটা উঠুক থাকবে এবং আমি কেবল মুসলমানদের উপদেশটা নয় আমি হিন্দুদেরও খ্রিস্টানদেরও তাদের এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সংগীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন তো এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি কেন্দ্র করে বাংলাদেশের আর একটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি মধ্যে থেকে একটি বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু এই জাতীয় সংগীত লেখা হয় নাই লেখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে জাতীয় সংগীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত আমার শোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে সমস্যাটা কোথায় জাতীয় সঙ্গীতের ব্যাপারে অনেক কথা হচ্ছে যে বাংলাদেশে যে জাতীয় সংগীত আমাদের দেশে প্রচলিত এই জাতীয় সঙ্গীতে কিছু কথা নাকি ইসলামের সাথে সাংঘর্ষিক দুই নম্বর বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন তো অনেক দেশেই হয় কোনো কারণে যদি আমাদের যারা নেতৃস্থানীয় অথবা যারা নীতি নির্ধারক তারা পরিবর্তন করে এটা কি বড় কোনো সমস্যা বা গুণাহের কারণ হয়ে দাঁড়াবে দেখেন যে কোনো বিষয়ে আমরা কিন্তু সরিয়ে দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে তুলে ধরি সরিয়ে দৃষ্টিভঙ্গি সরিয়ে এ ব্যাপারে কি বলছে সে বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরি এখন জাতীয় সঙ্গীত আসলে পবিত্র কোরআনের কোনো আয়াত না জাতীয় সঙ্গীত যদি কখনো পরিবর্তন প্রয়োজন মনে করে নীতি নির্ধারকরা তাহলে পরিবর্তন করতে পারে কারণ শুধুমাত্র বাংলাদেশ না বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত আছে বিষয়টির কোনো পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু জাতীয় সঙ্গীত আছে আমাদের যে জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীত লিখেছে কে লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর আর এই জাতীয় সঙ্গীত শুরু করেছেন আরেকজন এখন করার নামটা আমরা আড়ালেই পাই সরাসরি তার ব্যাপারে যে কথা বলা হয় জাতীয় সঙ্গীতের যে সুরকার সুরকারের ব্যাপারে আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে এটা কে কে শুরু করেছিলেন তো জাতীয় সঙ্গীত বাংলাদেশের পরিবর্তনের কথা আসতেছে কেন উনিশশো পাঁচ সালে যখন জাতীয় সঙ্গীত লেখা হয় তখন তো বাংলাদেশের জন্ম হয় না এই যে বঙ্গভঙ্গ পূর্ব বাংলা পশ্চিম বাংলা বাংলার মধ্যে কিন্তু আসাম আছে বাংলার মধ্যে ত্রিপুরা আছে বাংলার মধ্যে এই বাংলাদেশ আছে বাংলার মধ্যে আপনার মুর্শিদাবাদ আছে তো ভারতের কিছু অঞ্চল বাংলাদেশের কিছু অঞ্চল তখন একসাথে ছিল তো উনিশশো পাঁচ সালে জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল এখন জাতীয় সঙ্গীত যিনি শুরু করেছিলেন তার ব্যাপারে বলা হয় বাউল গায়ক গগন হরকার এই গগন হরকার গান হচ্ছে আমি কোথায় পাবো তারে থেকেই এই গানের সুর ও সঙ্গীত উদ্ভতা আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই জাতীয় সঙ্গীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে সমস্যাটা কোথায় দেখেন আলেমোলাম পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে নীতি নির্ধারকদের আলমারা কোন জায়গায় যদি অসংলগ্ন করে দেয় চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি তোমার আকাশ তোমার বাতাস তো এটা তোমার আকাশ দিয়ে মেন যদি করা হয় যে দেশের আকাশের মালিক আপনার সেই দেশ আকাশের মালিক তাহলে এটা তো আসলে সরিয়ার সাথে সংঘর্ষ বেঁধে যায় দুই নম্বর হচ্ছে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করার আমের বনে ঘ্রাণে পাগল করার কোনো সমস্যা নেই কিন্তু ও মা মা বলে সম্বোধন করা হিন্দুরা অনেক সময় বিভিন্ন পূজা করে এই পূজার মধ্যে মূর্তিগুলোকে অনেকেই মা বলে সম্বোধন করে এই জায়গায় একটু সমস্যা আছে মা তোর মুখের বাণী আমার কানে লাগে এই যে এখানে মা বলে সম্বোধন করা হয়েছে সবচেয়ে বড় যে সমস্যাটা যদি এগুলোকে আপনি বলেন যে না মধ্যে মা বলে কোনো মূর্তিকে ইন্ডিকেট করা হয় নাই তাহলে শেষের যে অংশটা আছে যে ও মা তোর চরণেতে দিলাম এই মাথা পেতে তোর পায়ের ধোলা সে যে আমার মাথার মালিক ও মা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে দেখেন চরণ তলে মায়ের চরণ তলে ও মা তোর চরণেতে দিলেম এই মাথা পেতে তো মায়ের চরণ তলে মাথা পেতে দেয় কারা মুসলমানরা মুসলমান তো মাথা পাতে শুধুমাত্র সামনে তাই দেশকে যদি আপনি একটা সত্তা মনে করেন দেশের আকার নাই আছে মানে আল্লাহ বাতাসকে আলোকে আল্লাহ তাহলে চরণতে আপনার মাথা ঝুঁকানো এটা আল্লাহর সামনে আল্লাহর কুদরতি সত্তার সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি কোন মানুষের সামনে কোনো মূর্তির সামনে কোনো দেশের সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি না

আর এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা এই জাতীয় সঙ্গীতটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে বিষয়টা এরকম না তাহলে এখান থেকে আমরা কি পেলাম এটা পরিবর্তনশীল তারপরে এটা নীতি নির্ধারকরা যদি প্রয়োজন মনে করে পরিবর্তন করতে পারে ইসলামিক স্কলার হিসাবে কোন কোন জায়গায় প্রবলেম আছে সরিয়া দৃষ্টিতে আমরা তুলে ধরেছি আল্লাহ তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় আকাশ কে বানালো বাতাস কে বানালো ওনার তো কোনো কথাই নাই ঠিক ঠিকটা বুঝে কন নাই তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসে ওই ছিল তো তো সে লিখতেই পারে আমরা এটা সংশোধন করলাম না কেন বাতার জার আকার জার যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই কথা বলেন তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারিও আছে এখন মূর্তি পূজারিও আছে আছে না জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শির্ক রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয় একটি মনোযোগ সহকারে শুনেন আলাদে মোলামল আমরা যে এটাকে শির্ক বলে কি কারণ বলে কয়েকটা কারণ আমি আপনাদের দেখাচ্ছি পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামই উল্লেখ নাই বাংলাদেশ নামটা উল্লেখ হয় না এবং কি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটা কোন ইতিহাসের প্রেক্ষাপটে লিখেছিলেন এটাও আমরা অনেকে জানি না যখন বঙ্গভঙ্গ হয় অর্থাৎ আমাদের বাংলাদেশের এই অঞ্চলগুলো যে অঞ্চলগুলো ছিল এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার ছিল বড় বড় কলকারখানা বিভিন্ন ফ্যাক্টরিগুলো সব হতো ওই দিকে আমাদের এদিকে এই জিনিসগুলো আসতো না যার কারণে এই বঙ্গভঙ্গ যখন হয়েছিল আমাদের এখানেও পরিকল্পনা ছিল যে আমাদের এখানে ফ্যাক্টরি হবে নিজস্ব কারখানা হবে এটা যখন হলো এবং ভাগ হয়ে গেল ওই সময় রবীন্দ্রনাথ ঠাকুর যেন এটা ভাগ হতে না পারে আমাদের নামে আলাদা বিশ্ববিদ্যালয় যেন না হয় এটার পর্যন্ত তিনি বিরোধিতা করেন পাশাপাশি এই ভাগ যেন না হতে পারে এই জন্য তিনি ওই সময় এই জাতীয় সঙ্গীত হিসেবে যেটা আমরা কি জানি এটাকে তিনি রচনা করেন এবং এটাকে তিনি প্রকাশিত করেন এবং কি উইকিপিডিয়া তথ্য মধ্যে জানা যায় রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটাও চুরি করে নিয়েছেন বিভিন্ন জায়গা থেকে তিনি চুরি করেছেন এই জাতীয় সঙ্গীতটা এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য সুতরাং এই জাতীয় সঙ্গীত নিয়ে আলমরা কিন্তু কেন দিমত করে এর কয়েকটা কারণ রয়েছে এবং মনে রাখবেন আমরা গবেষণা ছাড়া এই জিনিসগুলো কিন্তু বলছি না ইউনিভার্সিটিতে বাংলার উপর আমরা পড়ালেখাও করেছি এবং কি আমি নিজেও ইউনিভার্সিটিতে পড়ালেখা করে অনার্স মাস্টার্স ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গবেষণা করে এটা আপনাদের সামনে প্রকাশিত করছি আমরা দেশের বিরোধী কোনো কথা বলছি না এখানে জাতীয় সংগীতের মধ্যে একটা জিনিস দেখেন এখানে প্রথমে কিন্তু বলা হয় যে চিরদিন তোমার তোমার আকাশ বাতাস এই কথাটা বলা হয় অথচ আকাশ বাতাস একমাত্র আল্লাহ রব্ল আলমিনে যেটা আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন সামাওয়াতি এভাবে আল্লাহ জানিয়েছেন যেটা কোরআনের বিধানের সুস্পষ্ট বিরোধী আরেকটা জিনিস যাকে দেখেন এই জায়গায় এখানে ওমা নামে একটা শব্দ তৈরি করা হয়েছে বলা হয়েছে যে ওমা ফাগুন তোর আমের মানে ওমা দিয়ে উল্লেখ করা হয়েছে মাকে উল্লেখ করা হয়েছে হিন্দুদের একটা কালচার হলো তারা বিভিন্ন জিনিসকে দেবতা বানায় এবং দেবতাকে তারা মা হিসেবে আখ্যায়িত করে দেবেন গরুকেও তারা মা বলে এই কাজটা কিন্তু তারা তো যে জিনিসকে তারা পূজার মতো করে করে ভক্তির মতো করে করে এটা তাদের একটা সংস্কৃতি বা শব্দ যে তারা মা হিসেবে সম্বোধন করে এখানে যে মা হিসেবে সম্বোধন করছে এটার মাধ্যমে একটা হিন্দুয়ানী কালচার কিন্তু এখানে ঢুকে গিয়েছে এবং বিশেষ করে এই ক্ষেত্রে যেগুলো আল্লাহর সৃষ্টি এই জিনিসগুলোকে তাই মানে ওমা বলে এখানে উল্লেখ করেছে এইভাবে বলা হচ্ছে যার কারণে আলেমরা বলছে এটা একটা সুস্পষ্ট অনেকগুলো শিল্প মিশ্রিত শব্দ এই জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে দেখেন আমরা কিন্তু অরিজিনালি যে জাতীয় সঙ্গীত বিরোধী বা দেশবিরোধী এমন কোনো মানুষ নয় আমরা দেশকে ভালোবাসি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার যদি প্রশ্ন আসে সর্বপ্রথম আলেম ওলামারা এটাই দাঁড়িয়ে যাবে এবং আলমরাই সবচেয়ে বেশি দেশকে ভালোবাসে

আপনারা বাংলাদেশী কিন্তু বাঙালি বাঙালি বলা হয় কেন? ঠিক আছে? আছে। তো বুদ্ধিমান। বুদ্ধিমান লোক। মেজাল আছে। আমরা হলাম বাংলাদেশী। কিন্তু আমাদেরকে বারবার বাঙালি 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 বলা কাউনটা কি? আমরা তো বাঙালি না শুধু আমরা বাংলাদেশী। ঠিক। যদি বাঙালি বলা হয় তাহলে এপার বাংলা ওপার বাংলা এক হয় ওই slogan বাস্তবarno সর্বজনতা চলতেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কার কবিতা? লিখছে কবে উন্নয়ন যেন জমিদাররা ওদের খাজনা উঠাইতে কষ্ট না হয় আর যদি বঙ্গ ভঙ্গ হয়ে যায় তাহলে ওদের খাজনাটা নিয়ে যাবে এর জন্য উনিশশো পাঁচ কবিতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই উনিশশো পাঁচ সনের কবিতা উনিশশো একাত্তরে আসিয়া আমাদের জাতীয় সংগীত রূপে রূপায়িত হয় কথা ঠিক না ভাই শব্দটা কি আমার সোনার বাংলা উনিশশো পাঁচ সনে তো বাংলাদেশ নামে কোনো না উনিশশো একাত্তরে বাংলাদেশ সম্পর্কে দেশ হয়েছে তো উনিশশো পাঁচ সনের কবিতা যেখানে বঙ্গ ভঙ্গ নিয়ে আলোচনা সেই কবিতা আমাদের জাতীয়করণ কেন হইল হাড্ডি কাবাব মে হাড্ডি হয় ডাল মে কুস কালা হয় আমার মানি কিন্তু আমরা চাই বাংলাদেশের জাতীয় সংগীত ওই ব্যক্তির মাধ্যমে হোক যে বাংলাদেশে উনিশশো বারো এগারো জন আছে তখন নবাব সলিমুল্লাহ প্রস্তাব দিয়েছিল ইউনিভার্সিটি কায়ে করার জন্য নবাব সলিমুল্লাহ আজকে ঢাকা ইউনিভার্সিটি যে জমি দেখেন সব নবাব সলিমুল্লাহর নিজস্ব জমি পক্ষ করছে তিনশো একার জমি

ইউনিভার্সিটি স্থাপিত না হয় কিন্তু পরবর্তীতে ইউনিভার্সিটি হয়েছে কিন্তু নব সলিমুল্লাহ পুরানো মারা গেছে ঢাকা ইউনিভার্সিটি কায়ে হয়েছে উনিশশো একুশ সনে কত সনে উনিশশো একুশ সনে মুসলমানের প্রস্তাবিত মুসলমানের জমিতে কাজী ঢাকার ইউনিভার্সিটি না মুসলমানদের নাস্তিকদের নাম নাস্তিকদের নাম ওরা নাস্তিক ইউনিভার্সিটির আর যারা সেখানে ইউনিভার্সিটি করতে বাধা দিছে আর তাদেরকে সেখানে বড় বড় নাম লিখবেন বড় বড় মালা পড়াবেন জাতিকে পাগল মনে করিয়েন না সময় আসতে আসে

সঙ্গীত একরকম সুর আরেক রকম জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার জাতীয় সঙ্গীতের ভিতরে যে উচ্ছ্বাস থাকা দরকার জাতীয় সঙ্গীতের ভিতরে জাতীয় যে চেতনা থাকা দরকার আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে এর কোনোটাই নেই এবং একটা মুসলিম দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অমুসলিমের লেখা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানো হয়েছে যে লোকটা আমাদের স্বাধীনতা বিরুদ্ধে ছিল যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল স্বাধীনতা সর্বভৌমত্বের বিরুদ্ধে যার অবস্থান ছিল যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বিরোধিতা করেছে এমন ব্যক্তিকেই আমাদের দেশের জাতীয় সঙ্গীত তার কাছ থেকে নেওয়া হয়েছে অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যে সার সরিমোলার জায়গার মধ্যে একজন মুসলিমের জায়গার ভিতরে বিশাল জায়গা জুড়ে ওনার দান করা জায়গার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে ওনার জীবনের উপরে কিছু নেই ওনার উপরে কোনো অনুষ্ঠান নেই রবীন্দ্রনাথের উপরে আমার দেশে অনুষ্ঠান করা হয় তাকে নিয়ে বন্দনা শেষ নয় আমার দেশে যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো খুব আনন্দ পেত তার কবিতার ভিতরে লাইনে লাইনে বাঙালি জাতিকে ছোট করে কথা বলা সে বলেছে বাঙালি মোড়া ভদ্রতি পোষমানায় প্রাণ বোদাম আটা জামার নিচে শান্তিতে সয়ান বাঙালির ক্ষুধা যন্ত্রণার কথা তিরস্কারের ছলে যে লোকটা বলেছে আমরা নাকি ক্ষুধা লাগলেও ক্ষুধার কথা কাউকে বলি না সুন্দর একটা জামা পেলি আমাদের হয় এরকম নানাভাবে তিরস্কার করে ছোট করে যে লোকটা কথা বলেছে তার সঙ্গীতকেই জাতীয় সঙ্গীত হিসেবে বাউন্নটা বছর ধরে চালিয়ে দেওয়া হয়েছে এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে যেটা একজন মুসলিম হিসেবে আমরা মানতে পারি না এই সঙ্গীতে ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি বহু দেশের জাতীয় সঙ্গীত আমার নিজের কান দিয়ে আমি শুনেছি আমাদের আলাজা বিশ্ববিদ্যালয়ে না দিল ওয়াফিদিন বিভিন্ন দেশের কালচারের উপরে একটা প্রোগ্রাম করা হতো এবং সেখানে প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সেখানে গাইতে বলা হতো তো আমরা খুব অবাক হতাম এমন কোনো দেশের জাতীয় সঙ্গীত আমরা শুনি নাই যেই দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে তার দেশের নামকে রিপ্রেজেন্ট করা হয় নাই কিন্তু আমার শোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে বাংলা পশ্চিম বাংলা আর পূর্ব বাংলার যে বিভক্তি সেটাকে আলাদা না করে বাংলাদেশের কথা প্রচার না করে শুধু বাংলার কথা বলে এখানেও একটা বিবাদ সৃষ্টি করা হয়েছে আপনি দেখবেন মমতা ওনার বক্তব্যে এবং বক্তব্যের পরে সেদিনও স্লোগান দিয়েছে জয় বাংলা বলে তো শুধু জয় বাংলা বলার মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায় না আমার ন্যাশনালিটি হচ্ছে আমি বাংলাদেশি আমার বাংলাদেশের নাম থাকবে এটা হচ্ছে আমার দেশপ্রেম এই দেশপ্রেমে এই দেশপ্রেমে যারা জাগ্রত প্রত্যেকটা লোকই এখন নানাভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলেই এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন শাহর হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলেই আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে গেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আনেই ওনাকে প্রশ্ন করা হয়েছে জাতীয় সঙ্গীত আপনারা কেন বিরোধিতা করেন তিনি বলেছেন এই সঙ্গীত আমাদের মসজিদে চলে না যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে আপনি লজ্জিত হবেন ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেন একটা জাতির জাতীয় সঙ্গীতের মধ্যে আপনি তাকায় দেখেন আমাদের বীরশ্রেষ্ঠ একজনেরও নাম নাই ভাষা শহীদ একজনেরও নাম নাই আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আপনি তাকায় দেখেন এই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের স্বাধীনতার কোনো কথা নেই আমাদের দেশের এই যে সম্প্রীতি ভালোবাসা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একত্রে চলি এই ভালোবাসা সম্প্রীতির কোনো কথা নেই শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত এই সঙ্গীত বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে। এখন সংস্কার করা যায় আমরা এখন দায়িত্ব দিতে চাই আমাদের ছাত্রদেরকে এবং সুশীল সমাজকে আপনারা নির্বাচন করেন এখন সময় দিয়ে দেন সারা মহল থেকে যেভাবে করে আমাদের দেওয়ালে দেওয়ালে আলপনা এঁকেছে রং তুলিতে আমার শহরকে সাজিয়েছে ক্যালিগ্রাফি করে যেভাবে ইসলামকে হাইলাইটস করা হয়েছে ঠিক একইভাবে আমার জাতীয় সঙ্গীত পুরো জাতি নির্ধারণ করে দিবে সারা জাতি থেকে বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিবর্গ প্রথিত যশা ব্যক্তিবর্গ শিক্ষিত সমাজ তারা এই জাতির জাতীয় সঙ্গীত তারা নির্ধারণ করে দিবে। যেখানে কোনো মিউজিক থাকবে না যেই জাতীয় সঙ্গীত মাদ্রাসার ছেলেরা অবনীলায় তারা গাইতে থাকবে কোনো সমস্যা নেই কিন্তু আমার জাতীয় সঙ্গীতের মধ্যে মিউজিক দেওয়া হয় যে মিউজিকটা টোটালি হারাম আমরা এখন এই সুন্দর সময় এই সুন্দর দাবি এনেছি সবাই দাবি করছে আল্লাহজনের এই দাবিটা খুব সহসাই সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে